দেখে বোঝারই উপায় নেই বিধ্বস্ত এই ড্রোনের মূল্য আনুমানিক দশ মিলিয়ন ডলার। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে হার মেনে এভাবেই মাটিতে আছড়ে পড়ে মূল্যবান হারমিস নাইন জিরো জিরো মডেলের চালকবিহীন যুদ্ধযানটি। ইসরায়েলের অত্যাধুনিক attack drone Hermes nine zero zero লক্ষ্য করে চালানো হামলার ভিডিও প্রকাশ করেছে ইরানি কর্তৃপক্ষ। দাবি, নজরদারি করতে ইরানের আকাশসীমায় পৌঁছানোর পরপরই ভূপাতিত করা হয় আকাশযানটিকে। ব্যবহার করা হয় surface to air type missile. ইরানের প্রতিরোধে ড্রোন হারানোর কথা স্বীকারও করেছে আইডিএফ। জানিয়েছে, ভূপাতিত হলেও নেই তথ্য ফাঁস হওয়ার কোনো ভয়। তবে এ ধরনের গুরুত্বপূর্ণ সামরিক যান প্রতিপক্ষের হাতে গেলে নকশাসহ গুরুত্বপূর্ণ তথ্য পাচার হওয়ার সম্ভাবনা থাকে। ইসরায়েলি প্রতিষ্ঠান ইলবিত সিস্টেমসের তৈরি একটি নজরদারি drone Hermes nine zero zero, যার সাহায্যে খুব সহজেই শত্রুপক্ষের গোয়েন্দা তথ্য সংগ্রহ করা যায়। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সামরিক ড্রোনগুলোরও একটি হারমিস নাইন জিরো জিরো। অন্যদিকে বাভার থ্রি সেভেন থ্রির মতো উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইরানের সমর ভাণ্ডারে।
اینجا این سامانه کروز و بمب‌های سنگرشکن و پهپاد را دارد اینجا مستقر.
অনিক রহমান, Jamuna news.
الان جنگنده وارد محدوده پدافند.